তো এরম ধরনের একটা অঙ্ক থাকে যে কোনো পরীক্ষায়, মিশ্রণের অঙ্ক কীভাবে করবো দেখাচ্ছি। সিক্সটি পার্সেন্ট মিশ্রণ টু is to one অনুপাতে আছে মিল্ক আর ওয়াটার, এইটা সমান হচ্ছে তিন, আমরা বলছি তিন, কিন্তু ওরা বলেছে সিক্সটি, কত গুণ? কুড়ি গুণ, তার মানে এর সঙ্গে কুড়ি গুণ, এটা চল্লিশ, এর সঙ্গে কুড়ি গুণ, এটা কুড়ি। তো টু is to one ঠিক দিয়েছে, তো milk water two is to one ঠিকই দিয়েছে। তো এবার বলেছে যে এমন কত জল মেশাতে হবে যাতে ওয়ান is to two হয়, যে জলটা মেশাতে হবে সেটা ওয়ান is to two হবে। তো এখানে আমরা মিল্কটাকে অ্যাডজাস্ট করে নিই, মানে সমান করে নিই। এই দিকে যত দিয়ে গুণ করব আমরা এই দিকেও ঠিক তত দিয়েই গুণ করব। এইখানে আমরা মিল্কটাকে অ্যাড করতে গেলে কী করতে হবে? টু অ্যাড করতে হবে, তাহলে এইখানে টু গুণ করতে হবে। তাহলে এখানে টোটাল মিশ্রণটা কত হলো? এটা হয়ে গেল দেখো এখানে দুই, এখানেও দুই, তাহলে মিল্কটা ঠিক রয়েছে, কিন্তু এখানে ওয়াটার এক, এখানে হলো চার, কিন্তু এখানে টোটাল মিশ্রণ কত? দুই আর এই এক তিন, তাহলে তিন সমানই আমরা বলছি ষাট। আর কত চেঞ্জ হয়েছে? তিন চেঞ্জ হয়েছে, যে তিন, তিন চেঞ্জ হয়েছে, এটা চার, এটা চার, এটা ষাট। তো এখানে কত চেঞ্জ হয়েছে? তিন, তাহলে তিন তিন কেটে গেলে কত উত্তর হবে? ষাট। তো ষাট হবে এখানে রাইট অ্যান্সার। Thank you.